আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Henas Rokomari তে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নতুন বছরের নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছে নতুন বছর, সে অনেকগুলো মাছ কিনেছে। আর মাসের শুরু যেহেতু, শিং মাছ, এখানে এটা সামুদ্রিক পোয়া মাছ, শোল মাছ। শীতকালে শোল মাছ খেতে খুবই ভালো লাগে। আসলে একটা মাছ পড়ে গিয়েছে, এটা আমরা উঠাতে অনেক কষ্ট হয়েছে, নড়াচড়া করছে মাছগুলো। যাই হোক দর্শক, আমার বেবিদের জন্য আসলে কাঁটাযুক্ত মাছ বেশি একটা কেনা হয় না, কাঁটা ছাড়া মাছগুলো আমরা বেশি করে খাওয়া দাওয়া করি। সো এটা হচ্ছে ছোট মাছ, এটা নতুন আলু, তারপর হচ্ছে টমেটো ধনে পাতাতে রান্না করলে খুবই ভালো লাগে। চিংড়ি মাছ আমার বাচ্চাদের খুবই পছন্দ, আমি এর আগে একটা ব্লগও দেখিয়েছি আপনাদেরকে। আবারও চিংড়ি মাছ এনেছে। সো চিংড়ি মাছ হচ্ছে আমার বাবুদের খুবই পছন্দ, ওরা খুবই পছন্দ করে চিংড়ি মাছ খেতে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ, আর এটা রুই মাছ নিয়েছে। শীতকালীন যে কোনো সবজি দিয়ে রুই মাছটা রান্না করলে ভালো লাগে, সঙ্গে ইলিশ মাছটাও। এই যে দর্শক শোল মাছ এনেছে। যাই হোক, এটা হচ্ছে মাসিক বাজার, আমাদের মাসের শুরুতেই বাজার করেছে। তো দেখুন দর্শক, মাছগুলো এখন আমি এতগুলো মাছ তো আর একসাথে খাওয়া যাবে না, সো এগুলো একটু ফ্রোজেন করে রাখবো। এটা ধুয়ে কেটে পরিষ্কার করে ভালো করে। আর কিছু সবজিও কিনেছি। এই যে আমার আম্মু দেখাচ্ছে নাড়াচাড়া করে যে এটা একদম টাটকা ফ্রেশ মাছ, রুই মাছ। আমি এটা নিজেই মানে আঁশগুলো ছাড়িয়ে দিব, আর আমার আম্মু এটাকে সাইজ করে কেটে দিবে। চিংড়ি মাছ আরও কেনা হয়েছে, আসলে ওইটা ওইটাও দেখিয়েছি, এটাও দেখিয়েছি। ওইটা একটু ছোটো সাইজ ছিল, এটা একটু বড় সাইজ। এই যে আমি মাছগুলো পরিষ্কার করে দিয়েছি, আম্মু সাইজ করে নেবে। আর যেহেতু শীতকাল, তো শাক তো অ্যাভেলেবেল, সো লাল শাক অনেকগুলো এনেছে, লাউ শাক, তারপর সরিষা শাক। এটা আমি আসলে সরিষা শাকটা কখনোই চিনতাম না, জাস্ট নাম শুনেছি, তো এগুলো কেনা হয়েছে। আর হচ্ছে পুঁই শাক, আর হচ্ছে আরও লাল শাক কেনা হয়েছে। লাল শাক অনেকগুলো কিনেছে। এখানে আমার আম্মু আর কি আমাকে বলে দিচ্ছিল এটা হচ্ছে সরিষা শাক, আমি নাম জানি না। তো যাই হোক দর্শক, এখন সবগুলো মাছই আমাদের আসলে ধুয়ে পরিষ্কার করে কাটতে অনেক টাইম লেগে গেছে। আসলে আপনাদের সাথে তো চার পাঁচ মিনিটের একটা ভিডিও শেয়ার করলাম, সো আসলে কি বলবো, এই যে শোল মাছগুলো কাটতে অনেক টাইম লেগেছে, এগুলো যেহেতু জীবিত ছিল সো অনেক কষ্ট হয়েছে। এই যে আমি একটু প্রসেস করে পলিতে করে জাস্ট রেখে দিলাম। গ্যান্ডারি আনা হয়েছিল আমাদের বাচ্চাদের জন্য।
যে আমার বাচ্চা নাড়াচাড়া করতেছে, বাজার আনা হয়েছে দেখে ও দেখতেছে। এখানে কচু আছে, আদা আছে, যেহেতু শীতকাল আদার দাম কম, আলু, টমেটো, পেঁয়াজ, রসুন, পানি ফল। আসলে পেয়ারা অনেক অনেক বাজারের দিন করা হয়েছিল। সো যাই হোক, এই যে রুই মাছটাও কাটা হয়েছে, এটাকেও প্রসেস করে রেখে দিব। হালকা একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে কি রান্না করব ভাবলাম। সো যেহেতু পোয়া মাছটা একদম ফ্রেশ সামুদ্রিক মাছ, তো এটা পোয়া মাছটা আর হচ্ছে আমি ছোটো মাছটা রান্না করব ডিসাইড করেছি। এই মাছগুলো ফ্রিজে রাখলে বেশি দিন ভালো লাগে না। সো এটা যেহেতু ফ্রেশ টাটকা আছে, এটা আগে ভেজে নিলাম। আর এর সাথে আসলে কাসকি মাছটা আর কি ছোটো মাছটা আমি মাখা ঝোঁকা করে বসিয়ে দিয়েছি, এটা আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। আর এটা হচ্ছে পোয়া মাছগুলো আমি একটা আসলে বড় কড়াইতে ভাজছি যেন না ভাঙে। সো দর্শক, ভাজা শেষ, এখন মশলা কষিয়ে নিলাম। টমেটো পেঁয়াজ দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে পানি দিয়ে আমি মাছগুলো দিয়ে দিব। ফাইনালি দর্শক দেখবেন আমার ফাইনাল লুকটা আসলে প্রথমে দিয়েছি। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সাথে আসলে এটা আমি ফার্স্ট টাইম খাবো। সো এই যে আমার রান্নাটা কমপ্লিট এবং হচ্ছে ফাইনাল লুক। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন সবাই যেন আমি ভালো ভালো ভিডিও দিতে পারি।